আমরা হলে বলতাম এত বড় দুশ্মন, যদিও সে পঞ্চাশ বছর কোরআনের তাফসির করেছে, সারা বিশ্ব তারে চেনে, কিন্তু তাও সে রাজাকার, মৌলবাদী, তারে কি মাফ করা যায়?
এত বড় দুশ্মন, যদিও সে পঞ্চাশ বছর কোরআনের তাফসীর করেছে, সারা বিশ্ব তারে চেনে, তাও সে রাজাকার, মৌলবাদী, মাফ করা যায়?
ফাঁসি দিতে না পারলাম, চিকিৎসার নাম করে হসপিটালে নিয়ে একটা ইনজেকশন দিয়া একটা মেডিসিন পুশ করে দুনিয়া থেকে বিদায়িত করা যায়।
ফাঁসি দিতে না পারলাম, চিকিৎসার নাম হসপিটালে নিয়ে একটা ইনজেকশন দিয়া একটা মেডিসিন পুশ করে দুনিয়া থেকে বিদায় করা যায়।
কথা বলেন, ওই কায়দায় কিন্তু বিদায় করে দিল।
ওই কায়দায়
খলিফা পারতেন ওরে মাফ না করে ঘুরাইয়া ফিরাইয়া পেছাইয়া জনগণের দোহাই দিয়া তার মৃত্যুদণ্ড দিতে পারতেন।
পারতেন, করে ঘুরাইয়া ফিরাইয়া পেঁচাইয়া জনগণের দোহাই দিয়া
পারতেন কি পারতেন না?
কি পারতেন না?
কিন্তু চারটা গুণে গুণান্বিত হওয়া একজন শাসক, যার ব্যাপার আল্লাহর নবী বলছেন আমার পরে কোনো নবী নাই, যদি হতেন ওমর হতেন।
হওয়া একজন শাসক, যদি হতেন অমর হতেন।
সেই ওমর বলছেন, ও যুবক, আমি তোমার কাছে ওয়াদা দিয়েছিলাম পানি পান না করা পর্যন্ত তোমার মৃত্যুদণ্ড হবে না, যাও তোমার মাফ করে দিলাম।
আমি তোমার কাছে ওয়াদা দিয়েছিলাম, পানি পান না করা হবে না, যাও তোমার মাফ করে দিলাম।
যুবক এবার আলহামদুলিল্লাহ বলছে।
যুবক এবার আলহামদুলিল্লাহ বলছে।
কি বলছে? কাফের কয় আলহামদুলিল্লাহ।
কাফের কয় আলহামদুলিল্লাহ, কাফের কি কয়?
কাফের কি কয়? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কাফের বলছে খলিফাতুল মুসলিমিন আলহামদুলিল্লাহ, এই জন্য বললাম মৃত্যুদণ্ডের আদেশ আমার উপর আরোপিত হয়েছিল, সেটা থেকে আমি যেহেতু মাফ পেয়ে গেছি, আপনি হাতটা দেন, আপনার হাতে হাত রেখে আমি মুসলমান হতে চাই।
কাফের বলছে এই জন্য বললাম আদেশ আমার উপর আরোপিত হয়েছিল, সেটা থেকে আমি যেহেতু মাফ পেয়ে গেছি, আপনি হাতটা দেন, আপনার হাতে হাত রেখে আমি মুসলমান হতে চাই।
একটা ওয়াদা রক্ষা করার কারণে একশোটা যুদ্ধ ইসলামের বিরুদ্ধে করেছিল যে কাফের, তৎক্ষণাৎ সে মুসলমান হয়ে গেল।
ওয়াদা রক্ষা করার কারণে একশোটা ইসলামের বিরুদ্ধে করেছিল যে কাফের,
সুবহানাল্লাহ বলে। খলিফা জিজ্ঞাসা করলেন, যুবক তুমি আগেই বলতে পারতে আমার মাফ করে দেন, আমিও মুসলমান হব, বলতে পারতো না?
খলিফা জিজ্ঞাসা করলেন, আগেই আমার মাফ করে দেন, আমি মুসলমান হব, বলতে পারতো না।
ইরানের যুবক ডাক দিয়ে বলছেন, খলিফা আমি যদি আপনার কাছে মাপ চাওয়ার পরে মুসলমান হতাম, কালেমা গ্রহণ করতাম, আমার দেশের লোকেরা, এখানকার লোকেরা বলতো মৃত্যুর ভয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে।
ইরানের যুবক বলছেন, খলিফা আমি যদি আপনার কাছে মাফ চাওয়ার পরে মুসলমান হতাম, কালেমা গ্রহণ করতাম, আমার দেশের লোকেরা, এখানকার লোকেরা বলতো মৃত্যুর ভয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে, বলতেন এরকম ভয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে, এখন যেহেতু আমার মৃত্যুদণ্ড মাফ হয়ে গেছে, আমি যেহেতু এখন আমার আর কোনো শাস্তি নাই, এখন আমি কালেমা পড়ে মুসলমান হলাম, বলতে পারবে না মরণের ভয়ে আমি কালেমা পড়েছি।
বলতেন এরকম, মৃত্যুর ভয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এখন যেহেতু আমার মৃত্যুদণ্ড মাফ হয়ে গেছে, আমি যেহেতু এখন আমার আর উপর শাস্তি নাই, এখন আমি কালেমা পড়ে মুসলমান হলাম, কেউ আর বলতে পারবে না যে মরণের ভয়ে আমি কালেমা পড়েছি। আমি ইচ্ছা করলে কালেমা নাও পড়তে পারতাম, আপনার ওয়াদা অনুযায়ী আমি এখন বেকসুর খালাস, আমি এখন খালাস, আমি আমার দেশে যেতে পারতাম, কিন্তু আমি মুসলমান হলাম এই জন্য, যেই দেশের রাষ্ট্রপ্রধান অর্ধ জাহানের প্রেসিডেন্ট হওয়া সত্ত্বেও যেই ইসলামের বলে বলিয়ান নেতা সামান্য ওয়াদা রক্ষা করাকে এত গুরুত্ব দেয়, একজন মানুষ একশোটা যুদ্ধ ইসলামের বিরুদ্ধে করার পরও কাফেররে এই ওয়াদার বলে মাফ করে দেয়।
আমি ইচ্ছা করলে কালেমা নাও আপনার ওয়াদা অনুযায়ী আমি এখন হুজুর খালাস, আমি এখন খালাস, আমি আমার দেশে যেতে পারতাম, কিন্তু আমি মুসলমান হলাম সেই দেশের রাষ্ট্রপ্রধান অর্ধ জাহানের হওয়া সত্ত্বেও যেই ইসলামের বলে বলিয়ান নেতা সামান্য ওয়াদা এত গুরুত্ব দেয়, একজন মানুষ ইসলামের বিরুদ্ধে করার পরেও ওয়াদা বলে মাফ করে দেয়।
ওই ধর্ম যেন তেন কোনো ধর্ম হতে পারে না, ওই আদর্শ যেন তেন কোনো সাথীপাতি লোকের আদর্শ হতে পারে না।
যেন কোনো ধর্ম হতে পারে না, ওই আদর্শ
ওই আদর্শ আসমানের নিচে জমিনের উপরে সর্বোত্তম আদর্শ।
আদর্শ হতে পারে না, ওই আদর্শ আসমানের নিচে জমিনের উপরে সর্বোত্তম আদর্শ, ওই আদর্শ মেনে নেওয়া আমি আমার
ওই আদর্শ মেনে নেওয়া আমি আমার উপর ফরজ করে নিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
আজকে নেতাদের তো দূরের কথা, আমাদের সামান্য মানুষদেরই, নেতারা হয়তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, অনেক ব্যাংক ব্যালেন্স তার অনেক দায়িত্ব, সে হয়তো বা ছোটোখাটো ভুল করতেও পারে, আমানতের রক্ষা নাই করতে পারে।
নেতাদের তো দূরের কথা, আমাদের সামান্য মানুষদের নেতারা হয়তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, অনেক তার অনেক দায়িত্ব, সে হয়তো বা ছোটখাটো ভুল করতেও পারে, নাই করতে পারে।
বুকে হাত দিয়ে বলুন তো, আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করে নিয়ে আজ অব্দি পর্যন্ত যতটা বছর বয়স আমাদের হয়েছে, এমন কি ঘটনা ঘটে নাই আমরা মিথ্যা বলি নাই, ওয়াদা ভঙ্গ করি নাই?
তো আমাদের ব্যক্তিগত জীবন থেকে শুরু করিয়া আজ যতটা বছর বয়স আমাদের হয়েছে, এমন নাই মিথ্যা বলি নাই, ওয়াদা ভঙ্গ করি নাই, কথা দেই আপনি আমাদের কাছে থাকেন, সমস্যা নাই, আমরা আছি, আবার বাজারে গিয়ে রাখা যাবে না, এটা রাখা যাবে না।
কথা দেই যা আপনি আমাদের কাছে থাকেন, সমস্যা নাই, আমরা আসি, কিন্তু আবার বাজারে গিয়া রাখা যাবে না, এটা রাখা যাবে না। তাহলে কথা দুই রকম হয়েছে না একরকম হয়েছে?
কথা দুই রকম হয়েছে না একরকম হয়েছে।
আর যার মধ্যে আমানত নাই তার মধ্যে দিন নাই।
তার মধ্যে দিন কি নাই?
কি নাই? দিন নাই। সম্মানিত হাজিরিন, সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের আমি সার সংক্ষেপ বলে শেষ করব।
সম্মানিত হাজিরিন, সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের আমি সংক্ষেপ করব।
এক নাম্বার, নেতার গুণ থাকা লাগবে, রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে তারা কাজ করবে, নামাজ কায়েম করবে, যাকাত দেবে, যাকাতের ব্যবস্থা করবে।
এক নম্বর, নেতার গুণ থাকা লাগবে, রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পরে তারা কাজ করবে, নামাজ কায়েম করবে, যাকাত দেবে, যাকাতের ব্যবস্থা করবে।
তিন নাম্বার, সৎ কাজের আদেশ করবে।
তিন নম্বর, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে।
চার নাম্বার, অসৎ কাজের নিষেধ করবে। আর এই গুণে গুণান্বিত ব্যক্তিবর্গের দ্বারা যদি শাসিত কোনো সমাজ বা রাষ্ট্র হয়, সেটা কেমন হবে?
আর এই তারা যদি শাসিত কোনো হয়, কেমন হবে?
সামান্য আমানত রক্ষা করবে, কিন্তু কোনো বাতিলের কাছে মাথা নত করবে না।
আমানত রক্ষা করবে, কিন্তু বাতিলের কাছে মাথা নত করবে না।
কথা বলেন না কেন?
কথা বলেন কেন?
সামান্য আমানত রক্ষা করতে গিয়া ইসলামের বিরুদ্ধে একশোটা যুদ্ধকারী ব্যক্তিরেও মাফ করে দিছে।
সামান্য আমানত রক্ষা করতে গিয়া ইসলামের বিরুদ্ধে একশোটা যুদ্ধ ব্যক্তিও দিছে, কেন হয়েছে?
এটা কেন হয়েছে? ইমান থাকার কারণে। কি থাকার কারণে?
ইমান থাকার কারণে। কি থাকার কারণে?
সম্মানিত হাজিরেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই চারটা গুণ সম্পন্ন ব্যক্তিদের সংস্পর্শে সাহচর্যে যাওয়ার মতো সুযোগ আমাদের দান করেন।
এই চারটা গুণ সম্পন্ন ব্যক্তিদের সংস্পর্শে সংস্পর্শে যাওয়ার আগে বললেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় সালাত, নামাজ যত অশ্লীল বেহায়াপনা কাজ আছে ওই কাজ থেকে মানুষদেরকে ফিরায় রাখে।
নিশ্চয় সালাত, নামাজ, যত অশ্লীল কাজ আছে ওই কাজ থেকে ফিরায় রাখে।
যে নামাজ পড়ে সে কখনো খারাপ কাজ করতে পারে না, যে নামাজ পড়ে সে কখনো রাহাজানি, লুটতরাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, খুন খারাপ এগুলো করতে পারে না।
যে নামাজ পড়ে সে কখনো খারাপ কাজ করতে পারে না, নামাজ পড়ে সে কখনো রাহাজানি, লুটতরাজ, চাঁদাবাজি, টেন্ডারবাজি, খারাপ এগুলো করতে পারে না।
হ্যাঁ, যদি বলেন নামাজও পড়ে আবার খারাপ কাজও করে, এর মানে হলো তার নামাজ হচ্ছে না।
হ্যাঁ, যদি বলে নামাজও পড়ে আবার খারাপ কাজ করে, মানে হলো তার নামাজ হচ্ছে না।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর একজন জবরদস্ত সাহাবী, ইয়ামেন একবার নামাজ পড়তে গেছিলেন এক মসজিদে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বিশ্বনবীর একজন জবরদস্ত সাহাবী ইয়ামেন একবার নামাজ পড়তে গেছিলেন এক মসজিদে।
এক ব্যক্তিকে নামাজ পড়া দেখলেন, দেখার পরে ডাক দিয়ে বললেন, আল্লাহর বান্দা, এই যে নামাজ তুমি পড়লে কত বছর হলো এরকম নামাজ পড়ো?
এক ব্যক্তিকে নামাজ পড়া দেখলেন, দেখার পরে ডাকতে বললেন, আল্লাহর বান্দা, এই যে নামাজ তুমি পড়লে কত বছর হলো এরকম নামাজ পড়ো?
বলছে চল্লিশ বছর।
বলছে চল্লিশ বছর।
কয় বছর?
কয় বছর?
ডাক দিয়ে বলেন, আমারে কি চেনো? বলে না।
আমারে কি চেনো? বলে না।
দেখেছো কোনোদিন? বলে না।
দেখেছো কোনোদিন? বলে না।
ও আল্লাহর বান্দা শোনো, আমি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর সাহাবী, আমার নাম আবু হুরায়রা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাহাবী, আমার আবু হুরায়রা, যে নামাজ পড়লে চল্লিশ বছর কেন কিয়ামত পর্যন্ত যদি পাও, এরকম নামাজ যদি পড়ো, আল্লাহর যে নামাজ শিখাইছে এই নামাজ এর মানে নামাজ হচ্ছে না।
তুমি যে নামাজ পড়লে চল্লিশ বছর কেন, কিয়ামত পর্যন্ত হায়াত যদি পাও আর এরকম নামাজ যদি তুমি পড়ো, আল্লাহর কসম রাসূল যে নামাজ শিখাইছেন এই নামাজ সে নামাজ না, এর মানে তোমার নামাজ হচ্ছে না। মুরগির ঠোকরের মতো ঠুকঠাক দুইটা সেজদা দেওয়ার নাম কি নামাজ?
মুরগির ঠোকরের মতো ঠিকঠাক দুইটা সেজদা দেওয়ার নাম কি নামাজ?
আমাদের অনেক মানুষ আছে নামাজে দাঁড়ানোর পরে কোণে কয়টা ফ্যান চলে, লাইট চলে, ওর দেখা শেষ।
আমাদের অনেক মানুষ নামাজে দাঁড়ানোর পরে অনেক কয়টা ফ্যান চলে, লাইট চলে, ওর দেখা শেষ, কে আগে আসে কে পিছিয়ে আসে ওর দেখা শেষ।
কে আগে আসে কে পিছিয়ে আসে ওর দেখা শেষ। ডান দিকে সালাম ফিরানোর পরে দেখে কে কি করতেছে, আবার বাম দিকে সালাম ফিরিয়ে দেখে বামে কি হচ্ছে।
ডান দিকে সালাম ফেরানোর পরে দেখে কে কি করতেছে, আবার বাম দিকে সালাম ফিরিয়ে দেখে বামে কি হচ্ছে।
নামাজে মনোযোগ আছে?
মনোযোগ আছে?
এই জন্য নামাজ যদি আমাদের হয় তাহলে এই সমস্ত খারাপ কাজ থেকে আমরা ফিরতে পারবো।
এই জন্য নামাজ হয় তাহলে খারাপ কাজ থেকে আমরা ফিরতে পারবো।
এটা ওয়াদা আল্লাহর, ওয়াদা কার?
আল্লাহ অদাকার নামাজের মতো নামাজ হতে হবে।
এই জন্য নামাজের মতো নামাজ হতে হবে। সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের গিরার ভেতরে একবার তীর ঢুকেছিল, কোনোভাবেই ছাড়ানো যাচ্ছিল না, ধরলেই ব্যথায় চিৎকার করে ওঠে।
সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা পায়ের গিরার ভেতরে একবার তীর ঢুকেছিল, কোনোভাবেই ছাড়ানো যাচ্ছিল না, ধরলে ব্যথায় চিৎকার করে ওঠে।
একজন বুদ্ধি দিল, হযরত আলীকে নামাজে দাঁড়াতে বলো, ও নামাজে দাঁড়াবে, তীর বের করবে, ও কিচ্ছু টের পাবে না।
একজন দিল, আলীকে নামাজে দাঁড়াতে নামাজে দাঁড়াবে, তীর বের করবে, কিছু টের পাবে না, সুবহানাল্লাহ কইতে মন চায় না।
সুবহানাল্লাহ কইতে মন চায় না। তিনি নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর সাথে তার কথোপকথন হচ্ছে, কথা হচ্ছে, কোন সময় তীর বের করছে সে নিজেও জানেন।
নামাজে দাঁড়িয়ে গেলেন, আল্লাহর সাথে তার কথোপকথন হচ্ছে, কথা হচ্ছে, কোন সময় তীর বের করছে সে নিজেও জানে।
আল্লাহর এক বুজুর্গ নামাজ পড়ছিলেন, পাশেই একটা অজগর সাপ এসে তার বাচ্চাটারে পেঁচায় ধরেছে।
আল্লাহর এক বুজুর্গ নামাজ পড়ছিল, পাশে একটা অজগর সাপ এসে তার বাচ্চাটারে পেঁচায় ধরেছে।
সব লোকেরা এটা দেখে চিৎকার করে আসছে।
সব লোকেরা এটা দেখে চিৎকার করে আসছে, সেখানে আসার পরে বাচ্চাটারে সাপের হাত থেকে বাঁচাইছে।
আসার পরে সেখানে আসার পরে বাচ্চাটারে সাপের হাত থেকে বাঁচাইছে। এখন নামাজ শেষ করার পর ডাক দিয়ে বলতেছেন, এত লোকজন তোমরা এখানে কেন?
এখন নামাজ শেষ করার পর ডাক্তার বলতেছেন, এত লোকজন তোমরা এখানে কেন?
বলে, এই বাচ্চাকে তো অজগর সাপ ধরছিল, আপনি জানেন না?
বলে, এই বাচ্চাকে তো অজগর সাপ ধরছিল, আপনি জানেন না?
বলে, আমি জানবো কি করে, আমি তো আমার মাবুদের সাথে কথা বলছিলাম।
আমি জানবো কি করে, আমি তো আমার মাবুদের সাথে কথা বলছি।
আমাদের নামাজ আর তাদের নামাজের মধ্যে অনেক তফাৎ।
আমাদের নামাজ তাদের নামাজের তফাৎ, এই জন্য আমরা নামাজ পড়ার পরও খারাপ কাজ ছাড়তে পারি না, এর মানে কি আমাদের নামাজ হচ্ছে।
এই জন্য আমরা নামাজ পড়ার পরও খারাপ কাজ ছাড়তে পারি না। এর মানে কি আমাদের নামাজ হচ্ছে না। সম্মানিত হাজিরিন, আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত।
আল্লাহর নবী বলেন, আউয়ালু মা ইউহাসাবু কিয়ামাতিস সালাত।
প্রত্যেকটা মানুষ যখন কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে, বান্দা নামাজ পড়েছিলি কিনা বল।
মানুষ যখন কিয়ামতের ময়দানে অবস্থায় দাঁড়িয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলছেন, সর্বপ্রথম জিজ্ঞাসা করা হবে, বান্দা নামাজ পড়েছিলি কিনা বল।
আমাদের অনেকে নামাজ খুঁজেই পায় না, কয় কোরআন হাদিসে কোথাও নামাজ নাই, কোরআন হাদিসে নামাজ নাই।
আমাদের অনেকে নামাজ খুঁজেই পায় না, কোরআন হাদিসে কোথাও নামাজ নাই, কোরআন হাদিসে নামাজ নাই।
কিন্তু আল্লাহর নবী বলেছেন কিয়ামতের ময়দানে দাঁড়ালেই তোমাকে নামাজের কথা বলা হবে, তুমি নামাজ পড়েছিলে কিনা বলো।
আল্লাহ নবী বলেছেন, কিয়ামতের ময়দানে দাঁড়ালেই তোমাকে নামাজের কথা বলা হবে, তুমি নামাজ পড়েছিলে কিনা বলো।
আবার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, একদল লোকেরা জাহান্নামে যাবে।
আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, এক জাহান্নামে যাবে।
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, অথবা যারা জান্নাতে যাবে তারা জিজ্ঞাসা করবে, এ জাহান্নামের ভেতরে তোমরা কেন এসেছো?
আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, যাবে তারা জিজ্ঞাসা করবে, এ জাহান্নামের ভেতরে তোমরা কেন এসেছো?
ওই লোকেরা কি জবাব দিবে? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে রেকর্ড করে রেখে দিয়েছেন।
লোকেরা কি জবাব দিবে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে করে রেখে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
বলেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, এই যে সাকার নামক জাহান্নামে তোমরা এসেছো কেন?
মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, সাকার জাহান্নামে তোমরা এসেছো কেন?
জিজ্ঞাসা করবে যে এই জাহান্নামে তোমরা আসছো কেন?
জিজ্ঞাসা করবে, জাহান্নামে তোমরা আসছো কেন?
ওই জাহান্নামীরা আবার উত্তর দেবে, দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না।
জাহান্নামীরা আবার দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না, নামাজ পড়তাম না।
অনেকেই বলে নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে না।
অনেকেই বলে নামাজ পড়ে জান্নাতে যাওয়া যাবে না, এটা একটা ভুল কথা।
এটা একটা ভুল কথা। কারণ যেই ব্যক্তি নামাজ পড়বে এটা একটা ভালো কাজ, এর ব্যাপারে দলিল আছে, আমি ওইদিকে যাব না।
কারণ যেই ব্যক্তি নামাজ পড়বে এটা ভালো কাজ, এর ব্যাপারে দলিল আছে, ওইদিকে যাব না।
শুধু এতটুকু বলছি শোনেন, নামাজ পড়ে জান্নাত পাওয়া যায় না এরকম কথা যারা বলে তাদেরকে বলতে চাই, নামাজ না পড়লে জাহান্নাম কিন্তু ঠিকই পাবে।
শুধু এতটুকু বলছি শোনেন, নামাজ পড়ে জান্নাত পাওয়া যায় না এরকম কথা যারা বলে তাদেরকে বলতে চাই, নামাজ না পড়লে জাহান্নাম কিন্তু ঠিকই পাবে?
কথা বোঝেন নাই?
কথা বুঝেন নাই?
জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, সাকার নামক জাহান্নামে তোমরা কেন এসেছো?
জাহান্নামীদের জিজ্ঞাসা করা হবে, সাকার জাহান্নাম তোমরা কেন এসেছো?
ওরা কি বলবে?
ওরা কি বলবে?
দুনিয়াতে আমরা মুসল্লি ছিলাম না।
আমরা মুসল্লি ছিলাম না।
এই জন্য যারা দায়িত্ব যারা পাবে, নেতৃত্বাধীন লোকদের উপর প্রথম দায়িত্ব হলো ওরা নামাজের কথা বলবে, নিজে নামাজ পড়বে, অপরকে নামাজের দাওয়াত দেবে।
যারা দায়িত্ব যারা পাবে, নেতৃত্বাধীন লোকদের দায়িত্ব হলো নামাজের কথা বলবে, নিজে নামাজ পড়বে, অপরকে নামাজের দাওয়াত দেবে।
এটা গেল এক নাম্বার।
এটা গেলে এক নাম্বার।
কয় নাম্বার? না কথা না বলে বুঝি কি? কয় নাম্বার গেল?
কয় নাম্বার গেল?
এক নাম্বার। এবার দুই নাম্বার হলো কি?
এক নাম্বার। দুই নাম্বার হলো কি?
যাকাত ভিত্তিক ব্যবস্থা।
যাকাত ভিত্তিক ব্যবস্থা।
আজকের অর্থ ব্যবস্থা যদি যাকাত ভিত্তিক হতো, সুদি কারবার কেউ চালাতে পারতো না।
আজকের অর্থ ব্যবস্থা যদি যাকাত ভিত্তিক হতো, সুদি কারবার কেউ চালাতে পারতো না।
আশা, এসকেএস, এই যে এনজিওগুলো যা আছে গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এরা ঢুকে গেছে।
আশা, এই এনজিও আছে গ্রামে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত ঢুকে গেছে।
আমরা মনে করি এটা একটা সুবিধা, এতগুলো টাকা দিয়ে রাখছে, ব্যবসা বাণিজ্য করব, মাসে মাসে দেবো, কিন্তু ওইটা যে সুদ, এই চিন্তা আমাদের নাই।
আমরা মনে করি সুবিধা, এতগুলো টাকা দিয়ে রাখছে, ব্যবসা বাণিজ্য করবো, মাসে মাসে দেবো, কিন্তু ওইটা যে সুদ, এই চিন্তা আমাদের নাই।
সুদের সর্বনিম্ন গুনাহ কি জানেন?
সুদের সর্বনিম্ন গুনাহ কি জানেন?
নিজের মায়ের সাথে জেনা করা।
নিজের মায়ের সাথে জেনা করা বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। নেতৃত্বাধীন ব্যক্তিরা দুই নম্বরে কাজ করবে, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি চালু করে তাহলে এমন অবস্থা তৈরি হবে, এত মানুষের জাকাত ফরজ হয়ে গেছে, আদায় করে না।
তিন ব্যক্তিরা দুই নম্বরে কাজ করবে, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা যদি চালু করে, তাহলে এমন অবস্থা তৈরি হবে, এত মানুষের যাকাত ফরজ হয়ে গেছে, আদায় করে না।
যদি সরকার এটা আদায় করতে বাধ্য করে তাহলে দেখা যাবে দুই বছর পর জাকাত দেবে কাকে, এই লোকটাই পাওয়া যাবে।
যদি সরকার এটা আদায় করতে করে, দুই বছর পর যাকাত দেবে এই লোকটাই পাওয়া যাবে।
এবার তিন নম্বর কাজ, ও আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়া।
এবার তিন নম্বর কাজ আমরু বিল মারুফ, কাজের আদেশ দেওয়া।
আমি ব্যাখ্যা করছি না, যেহেতু গত সপ্তাহে এই ব্যাপারে আমরা আলোচনা করেছিলাম।
আমি ব্যাখ্যা করছি না, যেহেতু গত সপ্তাহে এই ব্যাপারে আমরা আলোচনা করেছিলাম।
চার নম্বর হলো অনাহা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখা।
চার নম্বর হলো আনিল মুনকার, সৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখা।
এই চারটা কাজ নেতৃত্বধান ব্যক্তি, সরকার, রাষ্ট্রপ্রধান, মাতব্বর, পরিবারের কর্তা, এদের মধ্যে এই চারটা গুণ থাকা লাগবে।
এই চারটা কাজ নেতৃত্বদান সরকার, রাষ্ট্রপ্রধান, মাতব্বর, পরিবারের কর্তা, এদের মধ্যে এই চারটা গুণ থাকা লাগবে।
তাহলে ওই সমাজটা, পরিবারটা, রাষ্ট্রটা জান্নাতের টুকরা হয়ে যাবে।
তাহলে ওই সমাজটা, পরিবারটা, রাষ্ট্রটা জান্নাতের টুকরা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন এই যে আয়াতটা, আসলে কি কোনো সময় এই আয়াতের প্রতিফলন হয়েছিল?
এখন এই যে আয়াতটা, আসলে কি কোনো সময় এই আয়াতের প্রতিফলন হয়েছিল?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুম্মাল্লাযিনা করনি ইয়ালুনাহুম, যে আমার যুগ স্বর্ণের যুগ, তারপর আমার সাহাবীদের যুগ স্বর্ণের যুগ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, যে আমার যুগ স্মরণের যুগ, তারপর আমার সাহাবীদের যুগ স্মরণের যুগ।
আসুন আমরা ফিরে যাই এই আয়াত সম্পর্কে।
আসলে আমরা ফিরে যাই এই আয়াত সম্পর্কে ইমাম কুরতুবী রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের যদি কেউ প্রতিফলন দেখতে চায়, আসলে এই চারটা গুণ সম্পন্ন সমাজ, রাষ্ট্র কেমন হয়, তারা যেন খোলাফায়ে রাশিদের সমাজকে দেখে বলে সুবহানাল্লাহ।
ইমাম কুরতুবী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতের যদি কেউ প্রতিফলন দেখতে চায়, আসলে এই চারটা গুণ সম্পন্ন সমাজ, রাষ্ট্র কেমন হয়, তারা যেন খোলাফায়ে রাশিদিনের সমাজকে দেখে। বলে সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর, হযরত ওমর, হযরত আলী, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যেই সমাজ তারা কায়েম করেছিলেন, যেই রাষ্ট্র তারা কায়েম করেছিলেন, এই চারটা গুণের ভিত্তিতে ওই সমাজটা ওই সময় জান্নাতের টুকরা হয়ে গিয়েছে।
হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যেই সমাজ তারা কায়েম করেছিলেন, যেই রাষ্ট্র তারা কায়েম করেছিলেন, এই চারটা গুণের ভিত্তিতে ওই সমাজটা ওই সময় জান্নাতের টুকরা হয়ে গিয়েছে।
আজকে আমাদের সামান্য একটু ব্যস্ততা হলে, সামান্য কোনো কিছুর দায়িত্ব পেলে আমরা ইবাদত ছেড়ে দেই, আমল ছেড়ে দেই।
আজকে আমাদের সামান্য একটু ব্যস্ততা হলে, সামান্য কোনো কিছুর দায়িত্ব পেলে আমরা আমল ছেড়ে
ছেড়ে দেই না?
ছেড়ে দেই না।
এত দায়িত্বের ভিড়ে কিভাবে আমরা নামাজ আদায় করব?
এত দায়িত্ব কিভাবে আমরা নামাজ আদায় করবো?
আসুন, এ আয়াতের প্রতিফলন যেই সমাজে যেই রাষ্ট্র হয়েছিল, সেই রাষ্ট্রের একজন সুনামধন্য ইসলামের বীর খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে এই আয়াতটার প্রতিফলন একটু দেখি।
আসুন, এই আয়াত প্রতিফলন যেই রাষ্ট্র হয়েছিল সেই রাষ্ট্রের একজন সুনামধন্য ইসলামের বীর খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে এই আয়াতের প্রতিফলন একটু দেখি।
খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে ইসলামের বীর সেনানী ছিলেন, অন্যদিকে আমলের দিক থেকে এতটাই আমলদার ছিলেন, পরহেজগার ছিলেন।
খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে ইসলামের বীর সেনানী ছিলেন, অন্যদিকে আমলের দিক থেকে এতটাই আমলদার ছিলেন, পরহেজগার ছিলেন।
ওই জামানায় খলিফার চাইতে ভালো পরহেজগার তাকওয়া লোক আর একটাও ছিল না।
ওই জামানায় খলিফার চাইতে ভালো পরহেজগার তাকওয়া লোক আর একটাও ছিল না।
সারাটা দিন তিনি রাষ্ট্রের জন্য কাজ করতেন, মানুষের জন্য কাজ করতেন, দেশের কল্যাণের জন্য কাজ করতেন।
সারাটা দিন তিনি রাষ্ট্রের জন্য কাজ করতেন, মানুষের জন্য কাজ করতেন, দেশের কল্যাণের জন্য কাজ করতেন।
রাত্রিবেলায় মহান রব্বুল আলামিন ইজ্জাতের দরবারে সেজদায় পড়ে পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্না করতে।
রাত্রিবেলায় মহান রব্বুল আলামিন ইজ্জতের দরবারে সেজদায় পড়ে পড়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কান্না করতেন।
আমরা সামান্য দায়িত্বে পেলে নামাজ ছেড়ে দিই, কখন করব, সময় নাই।
আমরা সামান্য দায়িত্ব নামাজ ছেড়ে দিই, সময় নাই।
আর সারা দিন রাষ্ট্রের কাজ করতেন, রাতের বেলায় সময়টা আল্লাহরে দিতেন।
সারাদিন রাষ্ট্রের কাজ করতেন, রাত্রেবেলায় সময়টা আল্লাহরে দিতেন।
খলিফাতুল মুসলিমিন আমার বাংলাদেশের মতো একটা না দুইটা না চোদ্দটা বাংলাদেশ জোড়া দিলে সৌদি আরবের সমান হবে না।
খলিফাতুল মুসলিমিন আমার বাংলাদেশের মতো একটা না দুইটা না বাংলাদেশ সৌদি আরবের সমান হবে না।
অথচ সাইয়েদনা খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেড় হাজার বছর আগে এই অর্ধ জাহানের প্রেসিডেন্ট থাকা সত্ত্বেও দিনের বেলায় জনগণের খেদমত করতেন, খাদেমগিরি করতেন, আর রাতের বেলায় আল্লাহর খাদেম হয়ে আল্লাহর সামনে ধর্ণা দিতেন।
অথচ সাইয়েদনা খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা হাজার বছর আগে জাহানের থাকা সত্ত্বেও দিনের বেলায় জনগণের খেদমত করতেন, খাদেমগিরি করতেন, রাতের বেলায় আল্লাহর খাদেম হয়ে আল্লাহর সামনে ধর্ণা দিতেন।
বলেন সুবহানাল্লাহ। এতটা পরহেজগার মুত্তাকি তিনি ছিলেন।
এতটা পরহেজগার ছিলেন সায়েদ ইবনে যায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় সালাত আদায় করতেন, আর শেষ যখন হতেন পরিবারের সমস্ত লোকদেরকে ডেকে তুলতেন, তাদেরকে সালাত আদায় করতেন।
সায়েদ ইবনে জায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিবেলায় সালাত আদায় করতেন, আর শেষ রাত্র যখন হতেন পরিবারের সমস্ত লোকদেরকে ডেকে তুলতেন, তাদেরকে দিয়েও সালাত আদায় করতেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে পরিবারের কর্তা যদি সালাত আদায় করে তাহলেই তো পরিবারের লোকদেরকে উঠাতে পারবে, আর সে নিজেই যদি নাক ডেকে ঘুমায় পরিবারের লোকদের তুলতে পারবে?
সুবহানাল্লাহ। সালাত আদায় করতেন তাহলেই তো পরিবারের লোকদেরকে উঠাতে পারবে। আর সে নিজেই যদি না ডেকে ঘুমায় পরিবারের লোকদের তুলতে পারবে?
এই জন্য আল্লাহ বলছেন, নেতৃত্বাধীন ব্যক্তির প্রথম গুণ হওয়া দরকার সে সালাত কায়েম করবে।
এই জন্য আল্লাহ বলছেন, নেতৃত্বাধীন ব্যক্তির প্রথম হওয়া দরকার সে সালাত কায়েম করবে।
আমার বন্ধুগণ,
আমার বন্ধুগণ,
একবার চাঁদনি রাতে আকাশের তারকা ঝলমল করেছিল, আকাশের চাঁদটা আলো বিকিরণ করছিল।
একবার চাঁদনি রাতে আকাশের তারকা ঝলমল করছিল, আকাশের চাঁদটা আলো বিকিরণ করছিল।
এমন সময় হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর বিশ্বনবী খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছেন।
সময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর বিশ্বনবী খোলা আকাশের নিচে দাঁড়িয়ে আছেন।
দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে মনের ভিতরে আম্মা জান আয়েশার প্রশ্ন জেগেছে, আকাশের তারকার দিকে তাকিয়ে ডাক দিয়ে বলছেন, হ্যাঁ নবী, আকাশের যেই যে এতগুলো তারকা দেখতে পাচ্ছি, এটা কি গোনা যাবে?
দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ করে মনের ভিতরে আয়েশার আকাশের তারকার দিকে তাকিয়ে ডাক দিয়ে বলছেন, হে নবী, আকাশের যে এতগুলো তারকা দেখতে পাচ্ছি, এটা কি গোনা যাবে?
বলেন না, কখনো সম্ভব না।
না, সম্ভব না।
ওগো নবী, এমন কি কোনো ব্যক্তি আছে নাকি যার আমল আসমানের তারার চাইতে বেশি?
নবী, এমন কি ব্যক্তি আছে নাকি যার আমল আসমানের তারার চাইতে বেশি?
বলেন সুবহানাল্লাহ। যে আসমানের তারা গোনা যায় না, আর উনি প্রশ্ন করছেন, নবী আপনি বলেন যে এই আসমানের তারার চাইতে কারো আমল কি বেশি আছে নাকি?
এই আসমানের তারা গোনা যায় না। আর প্রশ্ন করছেন, নবী আপনি বলেন যে এই আসমানের তারার চাইতে কারো আমল কি বেশি আছে নাকি?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, এই যে আসমানে যতগুলো তারকা তুমি দেখতে পাও কখনো গণনা করা যাবে না, গণনা করা সম্ভব না।
বিশ্বনবী আয়েশা, এই আসমানের যতগুলো তারকা তুমি দেখতে পাও কখনো গণনা করা যাবে না, সম্ভব না।
এই আসমানের তারার চাইতেও একজনের আমল সবচাইতে বেশি আছে, তিনি হলেন হজরতে ওমর।
আসমানের তারার চাইতে একজনের আমল সবচাইতে বেশি আছে, তিনি হলেন হযরতে ওমর।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মন মেজাজ একটু খারাপ হয়ে গেছে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা খারাপ হয়ে গেছে, নিজের বাবার কথা না বলে নিজের বাবার কথা বা পরিবারের লোকদের কথা যদি মেয়েদের সামনে, স্ত্রীদের সামনে না প্রশংসা করে অন্যের যদি প্রশংসা করা হয় খুশি হয় না বেজার হয়?
নিজের বাবার কথা না বলে নিজের বাবার কথা বা পরিবারের লোকদের কথা যদি মেয়েদের সামনে, স্ত্রীদের সামনে না প্রশংসা করে অন্যের যদি প্রশংসা করা হয়, ওরা খুশি হয় না বেজার হয়? স্বভাবতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেজার হলেন।
স্বভাবতই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেজার হলেন।
নবীজি।